গত 2 দিন আগে যে মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে, তার শোকাহত হয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা জানেন, আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির পরিবার এই দুর্ঘটনা কবলিত হয়ে যে বাচ্চা, মাসুম বাচ্চাগুলি, যে সোনা পাখিগুলি, বাচ্চাগুলি আজকে দুর্ঘটনায় পতিত হয়েছে, বিমান দুর্ঘটনায় যে নিহত হয়েছে এবং যারা আহত হয়েছেন তাদের পাশে দাঁড়িয়েছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এবং আমরা সমস্ত আমাদের যত আমাদের প্রোগ্রামগুলি ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের বিএনপি সমস্ত প্রোগ্রামগুলি স্থগিত করে আজকে এদের পাশে আমরা দাঁড়িয়েছি এই বাচ্চাদের জন্য এবং এখানে যারা দুর্ঘটনা আজকে নিহত এবং আহত হয়েছেন তাদের পাশে। তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের বিএনপি হাইকমান্ড এবং দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আজকে আমরা রাজাপুরে ও কাঠালিয়াবাসীর পক্ষ থেকে আজকে দোয়ার ও মিলাদ মাহফিল এর অনুষ্ঠান সম্পন্ন করলাম। এবং আমরা এখানে এই সোনামণিদের জন্য, যারা এই দুনিয়া থেকে অকাল মৃত্যুবরণ করছেন, তাদের জন্য দোয়া করা হয়েছে এবং যারা আহত আছেন তাদের সুস্থতার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া চেয়েছি।